প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে ক্লাস শুরু করছি। আজকে আমরা কোণ সম্পর্কিত আলোচনা করব। তোমরা জানো পরীক্ষায় চিত্রসহ কোণের সংজ্ঞা আসে বিভিন্ন কোণ, তো সেই কোণ নিয়ে আলোচনা করব। আমি তোমাদের সাথে আছি হুমায়ুন কবির, সহকারী শিক্ষক, APBN public school ও কলেজ, বগুড়া। তো চলো প্রিয় শিক্ষার্থী, দেরি না করে আমরা আলোচনায় ফিরে যাই। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোণ। দুইটি রশ্মির প্রান্তবিন্দু পরস্পর মিলিত হয়ে যে আকৃতি ধারণ করে তাকে কোণ বলে। এটা কোনো মাপামাপি ছাড়াই আমরা আঁকতে পারি। তোমরা চিত্রে দেখতে পাচ্ছ এ ও বি একটি কোণ। চিত্রসহ সূক্ষ্ম কোণের সংজ্ঞা দিতে বলা হয়েছে। এক সমকোণ অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। এক সমকোণ কত? 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রির চেয়ে কম যদি আমরা চাঁদার সাহায্যে আঁকাইতে পারি তাহলেই কিন্তু আমাদের এটা সূক্ষ্মকোণ হবে। তোমরা চিত্রে দেখতে পাচ্ছ আমি একটি 40 ডিগ্রি কোণ এঁকেছি। চিত্রে এ বি সি একটি সূক্ষ্মকোণ, এটাও একটা সূক্ষ্মকোণ, অর্থাৎ 90 ডিগ্রির চেয়ে ছোট হলেই সেটা কিন্তু সূক্ষ্মকোণ হবে। চিত্রসহ স্থূলকোণের সংজ্ঞা দিতে বলা হয়েছে। স্থূলকোণ, এক সমকোণ আমরা জানি 90 ডিগ্রি আর দুই সমকোণ আমরা জানি 180 ডিগ্রি। স্থূলকোণ আঁকতে হলে অবশ্যই আমাদের 90 ডিগ্রির চেয়ে বড় হতে হবে আর 180 ডিগ্রির চেয়ে ছোট হতে হবে। তাহলে সংজ্ঞাটা আমরা এভাবে বলতে পারি, এক সমকোণ অপেক্ষা বড় কিন্তু দুই সমকোণ অপেক্ষা ছোট কোণকে স্থূলকোণ বলে। তোমরা চিত্রে দেখতে পাচ্ছ এ বি সি একটি স্থূলকোণ, কারণ এই কোণের মাপ হচ্ছে 135 ডিগ্রি। চিত্রসহ সমকোণের সংজ্ঞা দিতে বলা হয়েছে। সমকোণ কোনো একটি সরলরেখার উপর অপর একটি সরলরেখা লম্বভাবে দণ্ডায়মান হয়ে মিলিত বিন্দুতে যে কোণ উৎপন্ন হয় তাকে সমকোণ বলে। আমরা জানি এক সমকোণ সমান 90 ডিগ্রি। অবশ্যই এটা 90 ডিগ্রি হতেই হবে। চিত্রে এবিসি একটি সমকোণ, কারণ এটা 90 ডিগ্রি। চিত্রসহ সরল কোণের সংজ্ঞা দাও। যে কোণের পরিমাণ 180 ডিগ্রি তাকে সরল কোণ বলে। আমরা চিত্রে দেখতে পাচ্ছি এবিসি একটি সরলকোণ, কারণ এটা 180 ডিগ্রি। এটার মাঝখানে একটা লম্বভাবে দণ্ডায়মান যদি একটা লম্ব থাকতো তাহলে কিন্তু এক পাশে হতো 90 ডিগ্রি আর অপর পাশে হতো 90 ডিগ্রি। যেহেতু দণ্ডায়মান কোনো রেখা নাই, তার মানে পুরোটাই এটা কিন্তু 180 ডিগ্রি। তার মানে 180 ডিগ্রি হলেই সেটাকে আমরা বলবো সরলকোণ।
চিত্রসহ প্রবিদ্ধ কোণের সংজ্ঞা দাও। প্রবিদ্ধ কোণ দুই সমকোণ অপেক্ষা বড় কিন্তু চার সমকোণ অপেক্ষা ছোট কোণকে প্রবিদ্ধ কোণ বলে। দুই সমকোণ কত? 180 ডিগ্রি, আর চার সমকোণ কত? 360 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি চাইতে বড় কিন্তু 360 ডিগ্রি চাইতে ছোট হলে সে কোণকে আমরা প্রবিদ্ধ কোণ বলি। আমরা চিত্রে দেখতে পাচ্ছি যে AOC একটি প্রবৃত্ত কোণ, এটা 180 ডিগ্রি চাইতে বড় কিন্তু 360 ডিগ্রি চাইতে ছোট। চিত্রসহ দেখো পূরক কোণের সংজ্ঞা দাও। পূরক কোণ, যদি দুটি কোণের সমষ্টি এক সমকোণ বা 90 ডিগ্রির সমান হয় তবে একটি কোণকে অপরটির পূরক কোণ বলে। কিভাবে? দেখো এখানে AOB এই কোণটা কিন্তু পুরোটাই 90 ডিগ্রি, মাঝখানে ওডি একটি আমরা কি নিয়েছি, লম্ব নিয়েছি, দেখো ওডি একটি রেখা নিয়েছি। তো এটা ভাগ করার কারণে AOB AOD এইটা কিন্তু 30 ডিগ্রি হয়েছে আর DOB এটা কিন্তু 60 ডিগ্রি হয়েছে। এখন 30 এবং 60 একটি অপরটির পূরক কোণ, দুইটার সমষ্টি 90 হলেই কিন্তু একটি অপরটির পূরক কোণ হবে। সম্পূরক কোণ, যদি দুটি কোণের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রির সমান হয় তবে একটি কোণকে অপরটির সম্পূরক কোণ বলে। পূরক কোণ 90 ডিগ্রি হতে হয় আর সম্পূরক কোণ 180 ডিগ্রি হতে হয়। তাহলে দুইটা মিলে আমি 180 ডিগ্রি করলে আমার এটা হবে একটি অপরটির সম্পূরক কোণ। এখানে AOB এটা 120 ডিগ্রি এবং AOC এটা হচ্ছে 60 ডিগ্রি, দুইটা মিলে 180 ডিগ্রি, তাহলে একটি অপরটির সম্পূরক কোণ। চিত্রসহ সন্নিহিত কোণের সংজ্ঞা। যদি দুটি কোণের একটি সাধারণ বাহু থাকে এবং কোণ দুটি সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থান করে তবে একটি কোণকে অপরটি কোণের সন্নিহিত কোণ বলে। এখানে আমরা দেখতে পাচ্ছি চিত্রে ABD ও DBC পরস্পর সন্নিহিত কোণ। বিপ্রতীপ কোণের সংজ্ঞা চিত্রসহ। দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে ছেদ বিন্দুতে যে চারটি কোণ উৎপন্ন হবে তাদের প্রতিটির বিপরীত দিকের কোণকে কিন্তু আমরা পরস্পর বিপ্রতীপ কোণ বলি। যেমন এটা বিপরীত দিকের কোণ হচ্ছে AOC আবার BOD, এটা একটা পরস্পরের বিপরীত কোণ। আবার AOD এবং BOC এটাও পরস্পরের বিপ্রতীপ কোণ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং তোমরা বাসায় সবাই প্র্যাকটিস করবে চাঁদার সাহায্যে এই মাপটা ভালোভাবে সঠিকভাবে নেওয়ার। তো এই প্রত্যাশায় পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।